নমস্কার, সুপ্রভাত বন্ধুরা। আজকের ভিডিওতে আমরা জানব অভিনেত্রী রেখার জীবনী। ভারতীয় চলচ্চিত্র জগতের এক অনন্য প্রতিভা হলেন রেখা। তার সৌন্দর্য, অভিনয় দক্ষতা এবং রহস্যময় ব্যক্তিত্ব তাকে বলিউডের এক কিংবদন্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। রেখা শুধুমাত্র এক অভিনেত্রী নন, তিনি একজন শিল্পী যিনি নিজের জীবনের প্রতিটি অধ্যায় সংগ্রাম, পরিশ্রম ও সাফল্যের দৃষ্টান্ত স্থাপন করেছেন। রেখার আসল নাম ভানুরেখা গণেশন। তিনি 10 অক্টোবর 1954 সালে ভারতের চেন্নাই শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন বিখ্যাত তামিল অভিনেতা জেমিনি গণেশন এবং মাতা ছিলেন তামিল চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী পুষ্পাবল্লী। যদিও তার জন্ম এক বিখ্যাত চলচ্চিত্র পরিবারে, কিন্তু তার শৈশব মোটেও সুখের ছিল না। জেমিনি গণেশন রেখার জন্মের পর তাকে বা তার মাকে স্বীকৃত দেননি, যার ফলে ছোটবেলাতেই রেখাকে সমাজের কটু কথা শুনতে হয়েছিল। রেখা স্কুলে পড়াশোনা করলেও তার পারিবারিক আর্থিক অবস্থার কারণে তাকে অল্প বয়সে কাজ শুরু করতে হয়। রেখা প্রথমে তামিল ও তেলেগু ছবিতে শিশু শিল্পী হিসেবে অভিনয় শুরু করেন। মাত্র 14 বছর বয়সে তিনি তেলেগু ছবি রঙ্গুলা রত্নম এ অভিনয় করেন। এটি ছিল 1966 সালে। এরপর 1970 সালে তিনি বলিউডে প্রবেশ করেন সাওয়ান ভাদো ছবির মাধ্যমে। এই ছবিটি ব্যাপক জনপ্রিয়তা পায় এবং রেখা রাতারাতি পরিচিতি লাভ করেন। তবে প্রথম দিকে তাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছিল। তার গায়ের রং, উচ্চারণ ও পোশাকের কারণে অনেকেই তাকে উপহাস করতেন। কিন্তু রেখা কখনো হার মানেননি। তিনি নিজের রূপ, ভাষা, স্টাইল পরিবর্তনের জন্য কঠোর পরিশ্রম করেন। তিনি হিন্দি শেখেন, ফিটনেসে মন দেন এবং ফ্যাশন সম্পর্কে সচেতন হন। কয়েক বছরের মধ্যেই তিনি বলিউডের অন্যতম স্টাইল আইকনে পরিণত হন। 1976 সালে মুক্তিপ্রাপ্ত দো আনজানে চলচ্চিত্রে অমিতাভ বচ্চনের বিপরীতে অভিনয় করে রেখা নতুন উচ্চতায় পৌঁছান। এরপর তিনি একের পর এক হিট সিনেমা উপহার দেন। খুবসুরত 1980 সালের এই ছবির জন্য তিনি প্রথমবারের মতো ফিল্মফেয়ার পুরস্কার পান। উমরাও জান 1981 সালে এই চলচ্চিত্রে তার অসাধারণ পারফরমেন্স তাকে জাতীয় পুরস্কার এনে দেয়। এতে তিনি এক তবায়েফের চরিত্রে অভিনয় করেন, যা আজও ভারতীয় সিনেমার ইতিহাসে শ্রেষ্ঠ অভিনয়গুলির মধ্যে একটি বলে ধরা হয়। সিলসিলা 1981 সালে এই ছবিতে অমিতাভ বচ্চন ও জয়া বচ্চনের সঙ্গে তার অভিনয় আজও আলোচনার বিষয়। ছবিটি বাস্তব জীবনে বিতর্কিত সম্পর্কের সঙ্গে জড়িয়ে পড়েছিল, যা রেখাকে ঘিরে রহস্য ও কৌতূহল আরও বাড়ায়। ইজাজাত, ইনসাফ কি দেবতা, খুন ভরি মাং এবং বসেরা প্রভৃতি ছবিতেও তার অভিনয় দর্শকদের মুগ্ধ করে। রেখার ব্যক্তিগত জীবন সবসময় রহস্যে ঘেরা ছিল। তার নাম একাধিক অভিনেতার সঙ্গে জড়িয়েছিল। বিশেষ করে অমিতাভ বচ্চনের সঙ্গে তার সম্পর্ক বলিউডের ইতিহাসে অন্যতম আলোচিত অধ্যায়। যদিও তারা কখনো প্রকাশ্যে সম্পর্কের কথা স্বীকার করেননি, তবু তাদের একসঙ্গে দেখা যেত এবং তাদের রসায়ন সিনেমা ও বাস্তব জীবনের সমান জনপ্রিয় ছিল।
1980 সালে রেখা বিবাহ করেন মুকেশ আগরওয়াল নামের এক ব্যবসায়ীকে, কিন্তু এই বিয়ে বেশি দিন টেকেনি। মুকেশ মানসিক অবসাদে ভুগে পরবর্তীতে আত্মহত্যা করেন, যা রেখার জীবনে গভীর প্রভাব ফেলে। এরপর রেখা আর বিয়ে করেননি। রেখা বলিউডের স্টাইল কুইন হিসেবে পরিচিত। তার শাড়ি পরার ভঙ্গি, মেকআপ, জুয়েলারি এবং চোখের কাজল আজও ভারতীয় নারীদের অনুপ্রেরণা দেয়। তিনি সর্বদা পরিপাটি, আত্মবিশ্বাসী এবং রাজকীয়ভাবে নিজেকে উপস্থাপন করেন। তার সাজগোজে দক্ষিণ ভারতীয় ঐতিহ্যের ছোঁয়া থাকে, যা তাকে অনন্য করে তোলে। রেখা তার দীর্ঘ অভিনয় জীবনে বহু পুরস্কার পেয়েছেন। কয়েকটি হলো জাতীয় চলচ্চিত্র পুরস্কার 1981 সালে উমরাও জান ছবির জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার, ফিল্মফেয়ার পুরস্কার খুবসুরত, খুন ভরি মাং, সিলসিলা প্রভৃতি ছবির জন্য একাধিকবার, ফিল্মফেয়ার লাইফ টাইম অ্যাচিভমেন্টের অ্যাওয়ার্ড 2003 সালে, পদ্মশ্রী 2010 সালে ভারত সরকার তাকে এই সম্মান প্রদান করেন। 2000 সালের পর থেকে রেখা সিনেমায় খুব বেশি দেখা না গেলেও তিনি মাঝে মাঝে বিশেষ চরিত্রে অভিনয় করেছেন, যেমন কোই মিল গিয়া 2003 সালের এবং সুপার নানি 2014 ছবিতে। এছাড়াও তিনি রাজ্যসভার সংসদ সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেছেন 2012 থেকে 2018 সাল। রেখা আজও মিডিয়ার আলোচনায় থাকেন, যদিও তিনি খুব ব্যক্তিগত জীবনযাপন করেন। তিনি খুব কম জনসম্মুখে আসেন, তবে যখনই আসেন তার উপস্থিতি সবসময় রাজকীয় এবং মনোমুগ্ধকর হয়। রেখা শুধু একজন অভিনেত্রী নন, তিনি বলিউডের এক যুগের প্রতীক। তার জীবনের সংগ্রাম, আত্মবিশ্বাস এবং নিজের প্রতি শ্রদ্ধা তাকে অনন্য করে তুলেছে। তিনি দেখিয়েছেন প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও কঠোর পরিশ্রম ও আত্মবিশ্বাস থাকলে সাফল্য অবধারিত। তার অভিনয় আজও নতুন প্রজন্মের অভিনেতা অভিনেত্রীদের অনুপ্রেরণা দেয়। রেখা ভারতীয় চলচ্চিত্র ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়। তার সৌন্দর্য যেমন মনোহর, তেমনই তার ব্যক্তিত্ব গভীর ও রহস্যময়। তিনি দেখিয়েছেন যে একজন নারী নিজের ইচ্ছে, প্রতিভা এবং আত্মবিশ্বাস দিয়ে কিভাবে সমাজে বাধা ভেঙে নিজের জায়গা তৈরি করতে হয়। রেখা আজও ভারতীয় সিনেমার চিরকালীন দেবী হিসেবে স্মরণীয়।